আমি এটাকে একটু না ঝোলটা টানিয়ে নেবো, মাখা মাখা টাইপের করবো। এই রেসিপিটার নাম এরকমই রাখবো, এতটাই পর্যন্ত ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু বসে যাবে। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chefkitchen. প্রতিবারের মতো এবারেও নিয়ে চলে এলাম একটা অসাধারণ নতুন স্বাদের রেসিপি। আপনার হাতে যদি একদম কম সময়ও থাকে তাহলেও কিন্তু আপনি এই রেসিপিটা বানাতে পারবেন। মাত্র পাঁচ মিনিট লাগে এই রেসিপিটা বানানোর জন্য। তাহলে আপনারা দেখুন প্রথম থেকে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা, শিখে নিন এই অসাধারণ নতুন স্বাদের রেসিপিটা। আচ্ছা, আমি এই রেসিপিটা বানানোর জন্য একটা আলু আর একটা পেঁয়াজ নিয়েছি। আলুটাকে না ছাড়িয়ে নেব আমি, ভালো করে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে আলুর খোসা না ছাড়িয়েও বানাতে পারেন রেসিপিটা, অসুবিধা নেই। তবে আলুর খোসাটা ছাড়ালে না খেতে ভালো লাগে, নাহলে আলুর খোসাটা মুখে পড়লে না একটা কেমন যেন লাগে খেতে। আচ্ছা, আলুটা ছাড়ানো হয়ে গেছে ভালোভাবে। এবার না আলুটাকে আমি কেটে নেব। এই খারাপ অংশটা বাদ দিয়ে দিলাম, এখানে একটুখানি খোসা আছে, এখানটা একটু বাদ দিয়ে দিলাম। দিয়ে না আলুটাকে না একদম সরু সরু করে কাটতে হবে, একদম সরু সরু, যতটা পারবেন আপনারা চেষ্টা করবেন সরু সরু রাখার। এই রেসিপিটার নাম কি জানেন? রেসিপিটার নাম হচ্ছে বাটি চচ্চড়ি। বাটি চচ্চড়ি মানে এটা আপনি বাটির মধ্যেও করতে পারেন বা কড়াইতেও করতে পারেন, অসুবিধা কিছু নেই। মানে একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিলে বাটি চচ্চড়ি রেডি। রেসিপিটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আপনি যদি মনে করেন যে আমি কোথাও ঘুরতে গেছি বা হাতে সময় নেই, এখানটা খারাপ আছে, এখানটা একটু ফেলে দেবো। যেটা বলছিলাম, আপনারা যদি মনে করেন যে হাতে একদম সময় নেই, খুবই কম সময়, রাত্রিবেলা এসে কি রান্না করব, তো চটজলদি আপনারা কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। দেখুন একদম সরু সরু করে কাটছি আমি, একটা দেখাই আপনাদের। এই দেখুন এরকম টাইপের কিন্তু একদম সরু সরু, যতটা পারবেন একদম সরু কাটার চেষ্টা করবেন, তাহলে কি হবে আলুটা একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে খুব একটা মশলা কিছুই লাগে না বলতে গেলে। আলু যাবে, পেঁয়াজ যাবে, আর এর মধ্যে আপনার যদি চাইলে যদি শুকনো লঙ্কা দেন দিতে পারেন, অসুবিধার কিছু নেই। কাঁচা লঙ্কা ঝাল হিসাবে যেরকম খাবেন সেরকম ঝাল দেবেন। আমি পুরো আলুটা কেটে নিই।
দেখুন, পুরোটা আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা কাটা হয়ে গেছে। আলুটা কেটে না সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিতে হবে, নাহলে আলুটা লাল হয়ে যাবে। পুরোটা জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কাটবো, এর মধ্যে পেঁয়াজটা দেবো। আলু আর পেঁয়াজের পরিমাণটা সমপরিমাণ রাখলেই ভালো হয়, খুব একটা যেন বেশি না হয়। আলুটা বেশি হলো বা পেঁয়াজটা বেশি হয়ে গেলো তাহলে কিন্তু ভালো লাগবে না। আপনি যদি একটা আলু দেন তাহলে আপনি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দেবেন। পেঁয়াজটাও কিন্তু কাটতে হবে লম্বা লম্বা, একদম ঝিরিঝিরি করে যেটা বলে সেরকমভাবে কাটতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু খুব মোটা কাটলে হবে না। একদম কুচি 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 করে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে চারটে লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা না মাঝখান দিয়ে চিড়ে দেবো। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, সেই জন্য লঙ্কাগুলো চারটে নিয়েছি। আমি না এই রেসিপিটা বাটিতেই করব, খুব একটা জল দেবো না, জাস্ট এটা ফুটবে সেই অনুযায়ী ব্যাস এইটুকুনি জল দিলাম। তারপরে আলুটা ধুয়ে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিই এর মধ্যে। আলুটার পরে এর মধ্যে দেবো পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেবো এর মধ্যে হচ্ছে স্বাদ অনুসারে নুন, নুনটা আর একটু দেবো। তারপরে দেবো হচ্ছে হলুদ। এর মধ্যে লঙ্কার গুঁড়ো যাবে না, হলুদটা হয়ে গেছে। তারপরে দেবো ওপর দিয়ে কাঁচা তেল।
ব্যাস এটুকুনি দেবো। এরপরে আমি ইন্ডাকশানটা অন করে এর মধ্যে বসিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। মিডিয়াম লো আঁচেই দেবো, তাহলে আলুটা ভালো সেদ্ধ হবে, আলু পেঁয়াজটা ভালো সেদ্ধ হবে। আপনারাও যারা বানাবেন তারা মিডিয়াম লো আঁচে দিয়েই উপর দিয়ে একটা কিছু ঢেকে দেবেন এরকমভাবে, যাতে পুরোটা ভালোভাবে সেদ্ধ হয়। এটা ফুটে যাক, তারপরে আসছি আবার ভিডিওতে। এবার না আমি এটা খুলে চেক করবো একটুখানি। দেখুন এটা ফুটছে কিরমভাবে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এটা ঝোলও রাখতে পারেন বা একটুখানি মাখা মাখা টাইপেরও করতে পারেন। আমি এটাকে একটু না ঝোলটা টানিয়ে নেবো, মাখা মাখা টাইপের করবো। মাঝখানে কয়েকটা আলু ভেঙে দেবো, তাতে কি একটুখানি ঝোলটা গাঢ় হয়ে আসবে, খেতেও ভালো লাগবে। লঙ্কাটা একটু ঘষে দেবো ঝালটা একটু হওয়ার জন্য। লঙ্কায় একদম ঝাল নেই। রুটি, পরোটা বা নানের সাথে এটা খেতে খুব ভালো লাগে। একটুখানি ঝোলটা হোক, তারপর আবার আসছি। এই রেসিপিটার নাম এইরকমই রাখবো, এতটাই পর্যন্ত ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একটু বসে যাবে। আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হলো। আপনাদের যাদের পছন্দ হয়েছে রেসিপিটা তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা আপনারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি রোজ রাত্রিবেলা নটার সময় আসছি আপনাদের সাথে লাইভে, হবে মজা, আড্ডা, খাওয়া দাওয়া, গল্প, এছাড়া থাকবে চ্যানেল চেকিং, এছাড়া বিভিন্ন অ্যাক্টিভিটিস। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।